হরে krishna হরে krishna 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 Hare Hare। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে এই বছর শুরু হচ্ছে ভাদ্র মাস 18ই আগস্ট, আর হিন্দু পঞ্জিকা অনুসারে চতুর্থ মাস হলো ভাদ্রপদ বা ভাদ্র। শাস্ত্রমতে শ্রাবণ মাস যেমন শিবের প্রিয়, তেমনই ভাদ্র মাস কৃষ্ণের বিশেষ প্রিয়। এটি আবার পবিত্র চতুর্মাসের দ্বিতীয় মাস বলে মনে করা হয়। শাস্ত্রমতে মাসে ঋষিকেশ্বরের পুজো করা হয়। কৃষ্ণ ও তার জ্যেষ্ঠ ভাই বলরাম জন্ম ও এই মাসেই হয়েছিল, এই কারণে এটি কৃষ্ণের প্রিয় মাস। অন্যদিকে ভাদ্র মাসের অধিপতি চন্দ্র। বেদ ও পুরাণে ভাদ্র মাসের সঙ্গে জড়িত খাওয়া দাওয়া, পূজা অর্চনা সংক্রান্ত বিষয় আপনাদের সাথে তুলে ধরা হবে। এই নিয়মগুলো পালন করলে বিষ্ণুরূপ কৃষ্ণচন্দ্রের আশীর্বাদ পাওয়া যায়। অবশ্যই জানবেন যে আপনারা যদি কৃষ্ণের আশীর্বাদ পেতে চান, এই ভাদ্র মাসে যদি আপনারা এই কয়েকটি খাবার যদি কুকুরকে খাওয়াতে পারেন বা কোনো পশু পাখিদের যদি খাওয়াতে পারেন, তাহলে অবশ্যই কৃষ্ণের সাথে তিন দেবতার আশীর্বাদ আপনারা পেয়ে যাবেন। শ্রাবণ মাস যেমন শিবের প্রিয়, তেমনই ভাদ্র মাস হচ্ছে কৃষ্ণের বিশেষ প্রিয়। তা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন যে ভাদ্র মাসে কোন খাবারগুলো পশু পাখিদের খাওয়ানো উচিত। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনারা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। হিন্দু পঞ্জিকা অনুসারে চতুর্থ মাস হচ্ছে এই ভাদ্র মাস, শুরু হচ্ছে 18ই আগস্ট রবিবার। রবিবার থেকে শুরু হবে এই চতুর্থ মাস ভাদ্র মাস, যেটি শ্রীকৃষ্ণের খুবই প্রিয়। এবং এই ভাদ্র মাস সমাপ্তি হবে 17ই সেপ্টেম্বর মঙ্গলবার। আর অবশ্যই এই ভাদ্র মাসের শুরু থেকেই যদি আপনারা ভাদ্র মাসের যে কোনো দিনে এই পশু পাখিদের যদি এই কয়েকটি খাবার খাওয়াতে পারেন, তাহলে অতি মঙ্গল হবে এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনার উপর বর্ষিত থাকবে। তাই অবশ্যই জানুন যে কোন কোন খাবারগুলো আপনারা খাওয়াবেন এই ভাদ্র মাসের দিনে। এই ভাদ্র মাসের সময় শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, হরতালিকা, তৃতীয়া, গণেশ উৎসব, ঋষি পঞ্চমী, অনন্ত চতুর্দশী সমেত বেশ কিছু গুরুত্বপূর্ণ ব্রত এবং উৎসব পড়ে। এই সময় তিন ভগবানের তিথি রয়েছে, যা আমাদের অনন্ত সুখ এনে দিতে পারে। আর অবশ্যই আপনারা ভাদ্র মাসে এই সব কাজগুলো ভুলেও করবেন না। অবশ্যই জানবেন যে ভাদ্র মাসে কোন কোন কাজ করা মোটেও শুভ নয়। ভাদ্র মাসের সময় বিছানায় ভাদ্র মাসে মাটিতে চটায় বিছিয়ে তার উপরে শোয়া উচিত। অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা এই ক্রিয়াকলাপটি করতে পারেন, এতে মন ও মস্তিষ্ক শান্ত থাকবে। এই জিনিসগুলো খাবেন না। নিয়ম অনুসারে ভাদ্র মাসে মাংস, মধু, গুড়, সবুজ শাকসবজি, মূলো এবং বেগুন খাওয়া উচিত নয়। এতে স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা হতে পারে। সাধনার জন্য এই মাস অত্যন্ত শুভ। পদার্থ সেবন করা থেকে দূরে থাকতে হবে।
তামাক।
সেবন থেকে দূরে থাকতে হবে, না পারলে ঈশ্বর আপনার সঙ্গে দূরত্ব তৈরি করে দেবে। এই মাসে মশলাদার খাবার মোটেও খাবেন না। ভাদ্র মাসে বেশি মশলাদার খাবার খাওয়া উচিত নয়, যাতে বেশি তেল থাকে। এই ধরনের খাবার এড়িয়ে চলা উচিত। এই সময় পচন ক্রিয়া কমজোর থাকে। এই সময় মনে রাখবেন, মিথ্যে কথা বলা একবারে শুভ নয়। মিথ্যে কথা বললে ভগবানের কাছ থেকে দূরে সরে যেতে হবে। এই মাসে শ্রীকৃষ্ণের কৃপা কিভাবে পাওয়া যায়? এই মাসে দই খাওয়া বর্জন করতে হবে। পাশাপাশি সম্পূর্ণ মাসে শ্রীকৃষ্ণকে পঞ্চামৃত দিয়ে স্নান করাতে হবে, অত্যন্ত ভালো এবং মনস্কামনা পূর্ণ হবে।
তাহলে
যে সমস্ত লোকেরা সন্তান সুখ পাননি তারা এই মাসে এবং কৃষ্ণের জন্ম উৎসবে সামিল হতে হবে। এই মাসে আত্মবিশ্বাস বাড়ানোর জন্য অবশ্যই আপনারা দিনে একবার হলেও শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ শুভ পরিমাণ দেয়। এই মাসে লাড্ডু গোপাল এবং শঙ্খের স্থাপন ঘরে করলে তা সুসম্পদ নিয়ে আসতে পারে। বিদ্যা, বুদ্ধি এবং জ্ঞানের জন্য এই মাস শ্রী গণেশের উপাসনা করুন। হলুদ রঙের ভগবান গণেশের স্থাপন করুন। নিত্য প্রাপ্তকালে দুর্গা এবং মদক দিয়ে ভোগ দিন। সম্পূর্ণ মাস সাত্ত্বিক থাকুন, সব রকমের বাধা কেটে যাবে। যদি জীবনে খারাপ দশা গ্রহ আসন্ন থাকে তাহলে যে গ্রহের দশা খারাপ হতে চলেছে সেই গ্রহ সম্পর্কিত দিবস রেখে যে সমস্ত শিবলিঙ্গের ওপর গ্রহ সমন্বিত বস্তু অর্পণ করুন এবং এই ভাদ্র মাসের তিথিতে অবশ্যই 11 মালা জপ করুন এই মন্ত্রটি, ওম নমঃ শিবায়। এর ফলে দেখবেন গ্রহ দশার প্রভাব খারাপ আর থাকবে না এবং আপনার জীবনের সুসময় আসতে চলবে। আর অবশ্যই ভাদ্র মাসে এই কাজ করলে সৌভাগ্যের দ্বার খুলে যাবে। মনে করা হয় ভাদ্র মাসে ঋষি পঞ্চমী পালিত হয়। সনাতন ধর্মের সপ্ত ঋষিকে উদ্দেশ্য করে এই তিথি পালন করা হয়। সনাতন হিন্দু ধর্ম অনুসারে বেশ গুরুত্বের সঙ্গে এই দিনটি পালন করে থাকে। এই উৎসব হিন্দু ধর্মের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব।
থাকেন।
এই উৎসবে অনেক ভক্তরা গঙ্গা স্নানে আয়োজন করে থাকে।
এই
ভাদ্র মাসে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধার জন্ম মাস। এই মাসে জন্মাষ্টমী ও রাধাষ্টমী ব্রত পালন করলে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রী রাধার আশীর্বাদ জীবনে শান্তি আসে। ভাদ্র মাসে গুরুপাক জাতীয় খাবার খাওয়া উচিত নয়। এই মাসে মশলাদার উত্তেজক খাদ্য ও পানীয় গ্রহণ করা একদমই উচিত নয়। ভাদ্র মাসে পালিত হয় অজা একাদশী। এই একাদশী অত্যন্ত পবিত্র। এই একাদশী সঠিকভাবে পালন করলে ভগবান বিষ্ণুর সুদৃষ্টি লাভ করা যায়। আর অবশ্যই ভাদ্র মাসে আপনারা অবশ্যই এই পশু পক্ষীদের অবশ্যই খাবার খাওয়ান, এর ফলে শ্রীকৃষ্ণের আশীর্বাদ বর্ষিত থাকবে। হিন্দু শাস্ত্রে উল্লিখিত পঞ্চবলি কর্মের মধ্যে অন্যতম হল পশু ও পক্ষীদের খাবার খাওয়ানো। পঞ্চবলি অর্থাৎ গোবলি, শান বলি, কাক বলি, দেবাদি বলি, পিপলিকাদি কর্ম করা হয়। গোবলি অর্থ গরুকে, শন বলি অর্থাৎ কুকুরকে, কাক বলি অর্থাৎ কাক বা পক্ষীদের, দেববলি অর্থাৎ অগ্নি ও অন্য দেবতা এবং পিপলিকাদি অর্থাৎ পতঙ্গদের খাবার খাওয়ানোর কথা বলা হয়েছে। এই ভাদ্র মাসে অবশ্যই আপনারা এই পঞ্চ পশুদের অর্থাৎ গরু, কুকুর, কাক, পক্ষী এবং অগ্নি দেবতা এবং পিঁপড়েদেরকে অবশ্যই এই দিনে অর্থাৎ ভাদ্র মাসের যে কোনো দিনে আপনারা অবশ্যই কিছু খাবার অবশ্যই দান করুন এই পশু পাখিদের।
পুরাণ অনুযায়ী গরুর মধ্যে সমস্ত দেবতার বাস রয়েছে। ধনু সদা নাম রয় নাম, অর্থাৎ গরু সমৃদ্ধির মূল উৎস। আমরা সকলেই জানি গরু ইতিবাচক শক্তিতে সমৃদ্ধি, আর গরু হচ্ছে শ্রীকৃষ্ণের ভীষণ প্রিয়। আর এই ভাদ্র মাস হচ্ছে শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়, আর এই মাসেই শ্রীকৃষ্ণ এবং রাধা জন্মগ্রহণ করেছিলেন। তাই জন্য এই দিনে জন্মাষ্টমী এবং রাধা অষ্টমী ব্রত পালন করা হয়। গরুর মধ্যে নিয়ত শক্তি ভাণ্ডার ভাগ্যোদয় ঘটতে পারে। শাস্ত্রমতে গরুকে অন্ন ও জল প্রদান করলে সমস্ত ধরনের সংকট দূর হয়, জীবনে শান্তি ও সুখ সমৃদ্ধির দ্বার উন্মুক্ত হয়। অবশ্যই এই দিনে অর্থাৎ ভাদ্র মাসে যে কোনো দিনে গরুকে রুটি খাওয়ালে বৃহস্পতি ও শুক্র শক্তিশালী হয়, ধন সমৃদ্ধি বৃদ্ধি লাভ করা যায়। কুকুরকে ভোজন করালে ভৈরব প্রসন্ন হয়। উল্লেখ্য শান অর্থাৎ কুকুর কাল ভৈরবের বাহন। কুকুরকে খাবার খাওয়ালে প্রসন্ন কাল ভৈরব ব্যক্তির জীবন থেকে সমস্ত ধরনের সংকট দূর করে ব্যক্তিকে ভয়মুক্ত করে। কুকুর আবার রাহু ও কেতুর কুপ্রভাব এবং যমদূত বা প্রেত আত্মাদের থেকে সুরক্ষিত রাখে। তাই অবশ্যই ভাদ্র মাসের যে কোনো দিনে আপনারা কুকুরকে খাবার খাওয়ালে শত্রুর ভয় দূর থাকে এবং জাতকদের মধ্যে সাহসের সঞ্চার হয়। জ্যোতিষে কুকুরের কেতুর প্রতীক মনে করা হয়। তাই বাড়িতে পোষা কুকুর রাখলে বা কুকুরকে সেবা যত্ন করলে কেতুর অশুভ প্রভাব থেকে মুক্ত পাওয়া যায়। প্রীতপক্ষে কুকুরকে মিষ্টি রুটি খাওয়ানো উচিত এই শুভ তিথিতে। পাখি, অবশ্যই আপনারা ভাদ্র মাসে যে কোনো দিনে পাখিদেরকে এই খাবারগুলো দিতে পারেন। সমস্ত পাখির মধ্যে কাককে অতিথি আগমন বার্তাবহ ও প্রীত পুরুষদের আশ্রমস্থল বলে মনে করা হয়। শাস্ত্র মতে কাককে ভোজন করানো নিজের প্রীত পুরুষদের ভোজন করানোর সমর্থক। তাই অবশ্যই আপনারা ভাদ্র মাসের দিনে কাককে রুটি খাওয়ান বা অন্ন জল দিয়ে সমস্ত ধরনের পিতদোষ ও কাল সর্পদোষ দূর করুন। পাখিদের মধ্যে কাক, হংস, গরুর, টিয়া পাখি, পিঁপড়েদেরকে অন্ন খাওয়ালে সমস্ত ধরনের ঋণ থেকে মুক্ত পাওয়া যায়। এর প্রভাবে পিতৃদোষ, শনিদোষ, মঙ্গলদোষ থেকে মুক্ত সম্ভব। এর ফলে ঘর, পরিবার সুখ শান্তি, প্রসন্নতা বৃদ্ধি পায়। পিপালিকা অর্থাৎ পিঁপড়ে, অবশ্যই আপনারা শ্রাবণ মাসে গরু, কুকুর, পক্ষীর পাশাপাশি অবশ্যই আপনারা হিন্দু শাস্ত্রের পিঁপড়েকে খাবার খাওয়ান। আর এই ভাদ্র মাসে পিঁপড়েদেরকে খাবার খাওয়ানোর মাহাত্ম্য রয়েছে অনেক। কালো পিঁপড়েকে শুভ বলে মনে করা হয়, আবার লাল পিঁপড়ে অশুভ শক্তির প্রতীক। শাস্ত্রমতে আপনার বাড়িতে যদি এই ভাদ্র মাসে পিঁপড়ের আগমন দেখা যায় তাহলে তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশেষ করে কালো পিঁপড়ে যদি আপনারা দেখতে পান তাহলে অবশ্যই এই দিনে অর্থাৎ ভাদ্র মাসের যে কোনো দিনে পিঁপড়েদেরকে আটা বা চিনি খাওয়ালে ব্যক্তির জীবন থেকে সমস্ত বাধা দূর হয়ে যায়। দুর্ভাগ্য যদি থেকে থাকে তাহলে আপনার সৌভাগ্যতে পরিবর্তিত হবে। আবার পিঁপড়েকে আটা খাওয়ালে দেবতা প্রসন্ন হবে। কালো পিঁপড়েকে বিষ্ণুর রূপ বলে মনে করা হয়। তাই অবশ্যই আপনারা শ্রাবণ মাসে কুকুর, গরু, কাক বা পক্ষী এবং পিঁপড়েদেরকে অবশ্যই খাবার খাওয়াবেন। এর ফলে আপনার শ্রীকৃষ্ণের এবং বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যাবে। এর ফলে আপনারা জীবনে সুখ সমৃদ্ধি লাভ করবেন। আর অবশ্যই এই ভাদ্র মাসের তিথিতে জন্মাষ্টমী, রাধাষ্টমী ব্রত পালন হচ্ছে। এই ব্রতটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে একনিষ্ঠা মনে ব্রত পালন করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, comment এ ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনার আত্মীয়, ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।